এক্ষেত্রে ইন্ডিভিজুয়াল কিংবা আমরা বিজনেসের ক্ষেত্রে মোটামুটি পজিটিভ গুলো যেগুলো ইতিবাচক ভাবে প্রভাব পড়বে আমরা একটু বিস্তারিত আলোচনা করেছি। একটু নেতিবাচক কি প্রভাব পড়বে আপনি যদি দুটো ক্ষেত্রে, আমি আজকে ব্যক্তিগত এবং স্মল বিজনেসের কথা বলছিলাম, যেটি আমাদের প্রভাব পড়বে বলে আপনি ধারণা করছেন, নেতিবাচক একটু।
নেতিবাচক আসলে আমি বলি যে যারা হাই ইনকাম আর্নার তাদের ক্ষেত্রে tax প্ল্যানিংটা খুব জরুরি। যারা হাই ইনকাম আর্নার তারা নেতিবাচক বলতে তারা এই ধরনের সুবিধাগুলো থেকে বঞ্চিত হচ্ছেন, they are getting phased out from getting this benefits. So সেই ক্ষেত্রে তারা কি করতে পারেন? তো সেক্ষেত্রে there are lots of tax savings vehicles, যেখানে যারা W-2 তে কাজ করেন তারা কিন্তু চাইলে ইনকামের একটা পোর্শন রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে রাখতে পারেন। তারা চাইলে ইনকামের একটা পোর্শন বিভিন্ন প্রি tax কন্ট্রিবিউশন করে বাচ্চাদের ক্ষেত্রে 529 plans, and there are many other tax advantages, মানে যে সমস্ত ভেহিকল গুলো আছে সেটাতে তারা কিন্তু এই জিনিসগুলোকে ইনভেস্ট করে তাদের ইনকামটাকে রিডিউস করে আনতে পারেন। And they can also plan to see, অনেকেই আছেন যারা W-2 তে ইনকাম করেন কিন্তু স্কেজুল সি তে তারা কাজ করেন, তারা সেখানে একটু লস দেখান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক irs এর এক্সামিনেশনের মধ্যে পড়ে যাই, কারণ এটা একটা কমন প্র্যাকটিস। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা W-2 তে কাজ করে তারা একটা গিগ ওয়ার্ক করে তাদের সেই W-2 ইনকামটাকে কমিয়ে আনার চেষ্টা করে। So this is a big red flag for the IRS, so just don't do that. And মানে আনলেস you do have, কিন্তু একটা জিনিস আপনি যদি পরপর 3 বছর কোনো বিজনেসে যদি আপনি লস দেখান, তো সেক্ষেত্রে irs কিন্তু এই এক্সপেন্স গুলাকে ইনএলিজিবল করে দিবে, ডিসঅ্যালাউ করে দিবে। কারণ তারা আপনাকে প্রশ্ন করবে যে this is your business, why are you in the business if from last 3 out of 5 years you are making losses? তো সেই ক্ষেত্রে একটু আপনার খেয়াল রাখতে হবে, সেটাও একটা প্ল্যানিং এর বিষয়। আর আপনার আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে ওইভাবে আপনার লস না দেখিয়েও কিন্তু আপনি লেজিট ওয়েতে আপনার W-2 ইনকামটাকে কমিয়ে আনতে পারেন। If you are a business owner, there are lots of tax breaks and lots of tax benefits that you can take. It's a matter of your individual মানে business scenario and then how we can implement, কি ইন করতে পারি আমরা ইনফরমেশন গুলাকে, যে ইনফরমেশন অনেক তথ্য আছে ওয়ান বিগ বিউটিফুল বিলে, সেগুলো থেকে আপনার যেটা কাস্টমাইজ ওয়েতে যেটা লাগবে আপনার tax রিটার্নে সেটাকে আমরা কিন্তু করতে হবে। তো আমার মনে হয় যে নেতিবাচক বলতে আমি যেটা দেখি যে হয়তো ইনফরমেশন সবার ক্ষেত্রে সব প্রযোজ্য না, আর হয়তো অনেকে মিস আউট করছেন ইনফরমেশনে, অথবা অনেকে মানে এখনকার যে সফটওয়্যার গুলো সেগুলো মোটামুটি খুবই আপডেটেড। আমরা যারা সিপিএ, আমরা যে সফটওয়্যার গুলো ইউজ করি এখানে আমাদেরকে রিয়েল টাইম আপডেট দেওয়া হয়। তো সেক্ষেত্রে we also invest a lot of our resources in updating our software. So সেক্ষেত্রে আমরা কিন্তু রিয়েল টাইম ইনফরমেশন গুলো পেয়ে যাই এবং আমরা যখন কি ইন করি একটা ক্লায়েন্টের ইনফরমেশন, আমরা কিন্তু সফটওয়্যার থেকে আপডেটেড ইনফরমেশন গুলো পেয়ে যাই। সেখানে যদি আমাদের আরো কিছু বেনিফিটস আমরা নিজেরাও যদি ওভারলুক করি, সেটা কিন্তু সফটওয়্যার বা এআই এর মাধ্যমে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এটা একটা জিনিস যে if we are not মানে অ্যালাইনিং আওয়ার গোলস, আমরা কি চাচ্ছি সেটা যদি আমরা প্রফেশনালদের সাথে আলোচনা না করি। আর একটা হচ্ছে যে আমরা যদি হাই ইনকাম আর্নার যারা আছেন তাদের ক্ষেত্রে আমরা দেখছি যে অনেক সময় তারা এই বেনিফিট গুলো পাচ্ছেন না, তো কিন্তু তারা কোনগুলো পাচ্ছেন সেগুলোর উপরে তখন আমাদেরকে ফোকাস করতে হবে।
সেটি পরিকল্পনা, এবং আপনি যে বিষয়টি নিয়ে বারবার আজকে ইঙ্গিত দিয়েছেন সে বিষয়টি নিয়ে আপনার সাথে আমি বিস্তারিত আরেকদিন আলোচনা করব, যে tax পরিকল্পনা কিংবা যার বাচ্চাটি কলেজে যাবে কিভাবে তার সুন্দরভাবে পরিকল্পনা, কারণ বর্তমান প্রেসিডেন্টের ভাষায় যদি বলতে চাই, তিনি সবসময় বলেন যদি স্মার্ট ওয়েতে আমি tax দিতে না পারি, this is my credit, এটা আমার ক্রেডিট, বৈধ উপায়ে। তো আমরা কেন রেড ফ্ল্যাগের আওতায় পড়বো? আমরা বৈধ উপায়ে কিভাবে tax না দিয়েও সুন্দরভাবে পরিকল্পনা করা যায় সেটি নিয়ে আলোচনা করবো।
সেটাই।
আজকের মতো উপসংহারে কি বলবেন?
উপসংহারে এটাই বলবো যে যারা আসলে tax বৈধ উপায়ে tax না দেওয়াটা তো কখনোই বৈধ না। So it's not like there is a saying যেটা আপনি tax ইভেড করছেন না, বাট আপনি লেজিট ওয়েতে, লিগ্যাল ওয়েতে আপনি tax রিডিউস করছেন। সেটার মূল কারণটাই হচ্ছে investment and economical growth and personal individual growth. তো সে ফ্যামিলিগুলোর জন্য আমরা সবসময় চেষ্টা করি, সবসময় গভর্নমেন্টের পক্ষ থেকেও চেষ্টা থাকে, it's there has to be a balance. অনেকেই দেখা যায় যে অনেক ধরনের সুবিধা ভোগ করছেন যাদের সত্যিই প্রয়োজন। একটা কমিউনিটিতে যখন একজন মানুষ নতুন আসেন, তার যখন সত্যিই প্রয়োজন একটা স্টুডেন্ট লোন অথবা একটা বাসার জন্য একটা একটু সাহায্য অথবা একটা এনওয়াইসি রিবেট, সেই জিনিসগুলাকে কিন্তু যদি আমরা অ্যাজ এ কমিউনিটি আমরা যদি অ্যাবিউজ করে ফেলি, তখন কিন্তু it is also upon us. তো সেই ক্ষেত্রে আমি আগেও বলেছি সবসময় উপসংহারে যে কমিউনিটির একটা ভূমিকা থাকতে হবে। আমরাও যারা এই দেশেই অনেক দিন ধরে আছি, লেখাপড়া করেছি, এই দেশেই যারা আমাদের ক্যারিয়ার বিল্ড করেছি, we also work in the mainstream, but we are coming to the community to give the same service যেটা আমরা একজন মানে একটা বিদেশি জায়গাতে আমরা যেটা ইনভেস্ট করি, যেটা আমরা এক্সচেঞ্জ করি, সেই ইনফরমেশনটা আমরা দিতে পারবো আমাদের কমিউনিটিতে। আমরা চাই আমাদের কমিউনিটি গ্রো করুক এবং কমিউনিটিতে এক একজন এক এক স্পেশালিস্ট যারা আছেন, আমরা সবাই একসাথে সংযুক্ত হয়ে our goal will be to develop our community, so যাতে আমরাই একসময় লিড দিতে পারি।
সে কারণে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, কারণ আমরা যারা এখন অভিবাসী হয়ে আসছি এদেশে, আমরা অনেক লাকি যে আমাদের ভাষাভাষী সিপিএ আছে, অ্যাটর্নি আছে, যাদের কাছ থেকে আমরা সেবাগুলো নিই। আর শ্রাবণী আপু, আপনার সাথে আরো কথা হবে এবং আপনার সাথে এই tax নিয়েই আমরা বিস্তারিতভাবে বিভিন্ন শো করব, যেন আমাদের কমিউনিটির মানুষগুলো উপকৃত হয় তথ্য পেয়ে, কারণ তথ্য খুব গুরুত্বপূর্ণ হাতিয়ার। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও।
দেখা হবে। Thank you so much.